তিন দিন আগে এই মহিলার মৃত্যু হয়ে যায়, কিন্তু তার পিতার পরিবারে তার মৃত্যুতে কোনো কষ্ট বা দুঃখ কোনো কিছুই নেই। মেয়েটির আত্মা এসব দেখছিল। এসব দেখার পর ওই মহিলা রাগ হয় এবং মারার জন্য উদ্যত হয়, কিন্তু ওই মহিলা এখন একজন আত্মা হয়ে গেছে, তাই সে তাদেরকে ছুতে পারছে না। তাই তার মনে অনেক কষ্ট হয়। যখন সে এগুলো ভাবছিল তখন সে দেখতে পায় এই শহরের বিরাট মাফিয়া তাকে বডিগার্ড নিয়ে দেখতে আসে, যাকে সে সবসময় লোভী আর খারাপ ভাবতো। মাফিয়া বস মেয়েটিকে একটি কথাও না বলে শুধুমাত্র চুপচাপ বিষের একটি বোতল পান করে নেয়, কারণ ছেলেটি মেয়েটিকে অনেক প্রচুর ভালোবাসতো। মেয়েটির আত্মা এটা দেখার পর অনেক চমকে ওঠে। মহিলাটি বিশ্বাস হচ্ছে না, যাকে সে এত খারাপ ভাবতো সে আজ তার জন্য জীবন দিয়ে দিল। যেখানে সে যাকে সত্যিকারে ভালোবাসতো সে তার মৃত্যুতে একটু দুঃখ প্রকাশও করেনি, বরং তার মৃত্যুর পর তার সৎ বোনের সাথে সম্পর্ক করে নেয়। তখনই মেয়েটির অনেক আফসোস হয়। তখন সে ভাবে, যদি আমি আর একবার সুযোগ পেতাম তাহলে আমি সবকিছু বদলে দিতাম, আর এই মাফিয়া বসকে কখনোই সে ছাড়বে না। এসব ভাবতে ভাবতে তখনই সে হঠাৎ করে চোখ খোলে। সে দেখতে পায় সে তিন সাল আগে তার অতীতে ফিরে যায়। ওই সময় তার প্রেমিক তাকে প্রপোজ করছিল। সে শুধু আশ্চর্য হয়ে দেখতে থাকে। আগের বার সে হ্যাঁ বলেছিল, কিন্তু তখন সে জানতো না এসব তার পিতার চক্রান্ত ছিল। এই ছেলেকে দিয়ে ভালোবাসা অভিনয় করে ওর মায়ের সব প্রপার্টি ছিনে নেবে। এইবার সে প্রথম পদক্ষেপ এখানেই উঠায়। এই ছেলেটির প্রস্তাব সে ভেঙে দেয়। এটা শোনার পর ছেলেটি অনেক চিৎকার চেঁচামেচি করে, কিন্তু মহিলাটি ওর দেওয়া ফুলকে তার মুখের উপর ছুঁড়ে ফেলে দেয়। ওখান থেকে সোজা সে মাফিয়া বসের কাছে চলে যায়। তারপর কি হলো জানতে আমাদের ভিডিওটিতে লাইক করে সাবস্ক্রাইব তো করো।